এই যে ছেলে নিয়ে চলে আসলাম, বাড়িতে পড়ছি। আব্বু ঘুমাই গেছে গা। কই যাবা, কই কও? নানা যাবো, হ্যাঁ, নানা যাবো এখন। হ্যাঁ। জায়গা আমরা জায়গা হন। এই যে টাটা দাও, জায়গা কও টাটা।
আসো।
আসো আসো আসো। এই যে, একজন একবারে শুয়ে পড়ছে। এই যে মানা কি খাইছে, এটা কি খাইছো? কাগজ খেয়ে লইছে ওই যে। হে মানে না, মানে না। আল্লাহ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া ও বরকতে ভালো আছে। আজকে আসলাম হলো সকাল সকালে। ঘটনা হচ্ছে আম্মু আর আব্বু যাইব হলো ঢাকা মামুনের মেয়ে দেখার জন্য। আর আপনার ভাবি তো বাড়িতে একাই, তাই বিশেষ করে ছেলেরা অনেক ডিস্টার্ব করে, তাই এই জন্য হলো ছেলে নিয়ে আমরা যেতেছি গা আমাদের বাড়িতে। বিকালের দিকে আইসা, বিকালের দিকে আইসা না আব্বু? হ্যাঁ,
এতক্ষণ থাকা লাগবো না, আয়া পড়েন, দুপুরে আয়া পড়েন।
দুপুরে আয়া পড়তে বোঝাই এই টাইমটা ছেলের ওর আম্মু রাখতে হলে কষ্ট হয়ে জায়গা, আর বিরক্ত করে খুব। আমার বাড়িতে লোকজন আছে, সারাটা দিন হয়তো খেলাধুলা করলে টাইম পাস হইব, এই জন্য যাইতেছে গা, চলে যাইতেছে গা।
ছিল না।
আব্বু টাটা দাও, আমরা জায়গা জায়গা। হ্যাঁ টাটা দাও, জায়গা
টাটা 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 দিছো? আব্বা দা।
আমরা ভিডিওর সাথে থাকেন, আর দিন কি কি করি আর আমার ছেলে কি কি করে অবশ্যই শেয়ার করুন।
তাড়াতাড়ি আয়া পড়ো। হ্যাঁ,
যাই হোক, পাশে থাকেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
না এটা খাইছো, এটা আবারও বাইতে।
আসসালামু আলাইকুম। কি খাইতাছো? এই দেন আডিটা দাও তো, আডিটা ওই দাও দি, ওটা কি, ওটা কি আডিটা দাও, ওই হাতে, ওই হাতে কত বড় একটা আডি নিয়ে নিছে।
আড্ডি খোঁজতাছে।
কো কো ওই যে ওই হাতে হাতে তোমার হাতে আছে। নাই। ইস, আচ্ছা থাক থাক থাক, খাও খাও খাও, খাইলো তাতে খাও। তুমি যাইবা না? এই যে বেশি করে ভাত খেতেছে, খাও খাও। যাইব আজকে আমার লগে, যাইবা গা না, যাইবা গা না? হ্যাঁ হ্যাঁ, খাও খাও, হ্যাঁ খাইয়া যাইব। ওই যে আড্ডি দেখেন, ওই দেন, ওই যে কত বড় আড্ডি নিছে। হ্যাঁ হ্যাঁ, খাও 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 খাও, হ্যাঁ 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 খাও। এই যে সকালে নাস্তা খাইতেছে দেন। হ্যাঁ
নষ্ট করবা,
নষ্ট করে না আব্বা, খাও। তো নানি মারবো, তোমার নানি মারবো। ই ইস ইস ইস, ব্যাঙ্গা খেতে, ব্যাঙ্গা কেমন দেন। আবার আবার করো দি, আবার করো দি, মুখটা করো দি আবু, এই যে করো, করো। ইস, করো। এই যে সবাই নানি হলো খাওয়াই দাওয়া রেডি করে দিতেছে।
খাও, শিগগির খাও।
সবার তো দোয়াইতে হইব না।
রেডি হয়ে গেছে গা। যাইবা গা, যাইবা গা। আহো। আহো, আহো, আহো। আহো, আমরা যাই গা। কো? সাবাত কো? এই যাইতাছে, এই যে। আহো, আহো। আহো, যাইবা না? আল্লাহ রে, রেডি হয়ে গেছে গা। জায়গা। টাটা দাও, টাটা দাও। এই যে টাটা দিতেছে, আমরা যাইতেছি গা। ছেলে লোক গোসা করছে, যাইবো গা, থাকবো না এই দিচ্ছে। না? রাগ করছো না? আমরা যাবো গা, থাকবো না। টিস্যু দেখি হবে তোরই।
ওই যে।
নাক মশা দিলে গা।
আল্লাহ, ওষুধ খাইবেন আব্বা, ওষুধ খাই দাও, খারাপ, খারাপ।
হ্যাঁ, এই তো গাড়ি পেয়ে গেছি গা। সবসময় গাড়ি লেগে খাড়ায় থাকতে এই জায়গায় না আবু? হ্যাঁ? খাড়াও। হ্যাঁ, এই। গাড়ি পাইছো? হ্যাঁ? ছেলে হলো, এটা ধরে হলো, ভ্যানে উঠলে এটা ধরে হলো খাড়াইছে। এই দেখেন কেমনে খাড়াই রয়েছে। করে দেবেন আপু? ধরে টাইট করে ধরো। খাড়াও, খাড়াও। কি সাহস। এই যে ছেলে নিয়ে চলে আসলাম, বাড়িতে বসি। আব্বু ঘুমাই গেছে গা। সাফাত ঘুমাই গেছে গা, আব্বু। নিয়েছি। হ্যাঁ, এই যে। হ্যাঁ, এই যে সাবাত নিয়ে বসি।
Thank you.
এই যে। ঘুমাই গেছে। এই যে কারে নিয়েছি, দেখছোস? হ্যাঁ? কি করাতে কি আরে আবার? আ, মানহা। মানহা কি করে রে? ইস, জাগিয়ে গেছে গা। ইস, আল্লাহ রে। আল্লাহ, কথা হইন না, ফালদা খারাপ গেছে গা।
আও।
ঘুমাই গেছে গা। ঘুমাইবা, ঘুমাও।
মোহাম্মদ নেই।
এই যে মানহা। সবাই তো ইয়ের কথা হইন না। ওই, ওই। কি হইছে? কই গেছিলি? কই? হ্যাঁ? কি জিগাইতেছে তোমারে? আবু? ও।
হ্যাঁ, ওর মা কেমন আছে?
ভালোই আছে। এই।
মামা তো বোন ডাকা হইছে।
দেশে করে নাই। কি করছে তুমি বাইরে মারলা কা? তুমি আইসো আইসে পরে বাইরে মারছো কা? হুম, তোমার মারছে আবু? আহো আহো আহো। ঘুমাইবা আরো ঘুমাইবা, আর ঘুমাইবো, একটু ঘুমাইবো না, একটু ঘুমাইবা আব্বু। এই ঘুমাইবো, আসো সবাই দিই বাইরে। আহো আহো, হ্যাঁ হ্যাঁ, আইতেছে আইতেছে, আহি আহা রে, এই যে ওই যে ওই কান্দাছে, ওই যে ওই যে কান্দা, কান্দ কা কান্দ কা, মারে মানা মারে, হ্যাঁ মারে তোমারে মারে। হ্যাঁ কি কেমনে মারে তোমারে? এই বাড়িতেই রয়েছে দেখছো? হ্যাঁ আমা ইস। কি করো কি করো তোমরা? মারামারি করো নি? এ মারে না মারে না, আল্লাহ মারলা কে মানা আর মারলা কে? হ্যাঁ সাবাত মারলে হাসিম কেন দিবা না হাসিম। হ্যাঁ আই মারে না, হ হ গেছে গা। এই হি হি আমার মারে আল্লাহ রে। মানা দেখ কান্দে, মানা হলো এই যে মানা কি খাইছে, এটা কি খাইছো? কাগজ খেয়ে লইছে ওই যে। হ্যাঁ আইছিলাম সাবাই নিয়ে বেড়াইতে লেগে আইছিলাম, মানা মানা যাইব জাজিরা যাইব বলে জায়গা তাহলে। হ্যাঁ হ্যাঁ খাও খাও, এই যে ভাইয়া খেলে, ভাইয়া খেলে, এই যে খাই, এই যে খাওয়ান দি। হ্যাঁ হ্যাঁ
ভাইয়া তুমি এই পাশে খাও, ভাত মুখে দাও জানি।
হ্যাঁ হ্যাঁ এই যে অহন অহন ইস ইস, তো ফুফু কি করবো জানো তোমারে? বলত করবো মানে কান দে।
ও পড়ে গেছিল গা, ও পড়ে যাও ছেলে, উ করে যাচ্ছে। ছেলেরা সারাদিন আজকে আমার কাছে রাখছি, কিন্তু ছেলে যে কত চ্যাংরামি করছে যা বলার মতো না। দেখলাম যে যাক ছোটো বাবু যখন আর মার কাছে থাকলে কেমন, হয়তো আমি দেখি ছেলেটা নিয়ে সারাদিন রাখতে পারিনি, তাই একটু পরীক্ষা করছিলাম। তো বিশেষ করবেন জানেন না, আজকে আর রাখতে যাই আর সারাটা দিন পরে ছেলে নিয়ে বাড়িতে বসছি, দেখি বাড়িতে একটু ভালো থাকেনি, বাড়িতে আরও বেশি বিরক্ত করছে। তাই ওখানে যে বিকাল হয়ে গেছে গা, যাইতেছি গা ছেলেরা নিয়ে, আর রাখা যাবে না, অনেক কষ্ট, ঠিক আছে। এর জন্য নানি নানি পারফেক্ট, নানি ভালো না আব্বু? তো নানি কাছে যাইবা? কই যাবা কই কও? না না, হ্যাঁ নানা যাইব, নানা যাইবা? হ্যাঁ ওই যে মানা হইতাছে, মা হ্যাঁ ভরি দুইজন যে আজকে মাড়ি মুড়িতে কি করছে। যাক সারাদিন ছেলেরে নিয়ে মার কাছে আসছিলাম। ঘটনা হচ্ছে সকালে আইছি, সাপাইতে নানি যে বললো ঢাকা, ঢাকা যাওয়ার কথা ছিল, তাই কারণে সবাইতে রাখতে আর মার কষ্ট হয়ে যাবো গা। তাই সারাদিন এলো আমার বাড়িতে ঘুরলাম, অনেক ডিস্টার্ব করছে আব্বু, যাইব গা। হন এলো কই যাবা কই যাবা, নানি যাবা যাবা কই যাবা কই কও? নানা যাবা, হ্যাঁ নানা যাবো গা হন।
নানা দেব, নানা দেব,
হ্যাঁ জায়গা আমরা জায়গা হন। টাটা দাও, টাটা দাও, টাটা দাও, হ্যাঁ টাটা দাও, তোমার দাদি টাটা দাও, এই যে দাদি টাটা দিয়েছে।
নানা দিতেছ।
জায়গা, হ্যাঁ আমরা জায়গা, হ্যাঁ আমরা জায়গা বেড়াতে যাই। আর আইবা, আবার আইবা নি বেড়াতে? আমরা বেড়াতে আসছিলাম, আমরা যেতেছি গা, সারাদিন রইলাম ছেলে নিয়ে। হ্যাঁ ওই যে আমার আর লোকজন যেতেছে, এই যে ওই দেখো মান হওয়া যাইব। হ্যাঁ কত মানুষ, না না বহ বহ বহ, যাও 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 যাও
তবে তোমার নামাই তাহলে
আব্দুল নাম কাকাই বলবো সামনে।
যাও,
মাঝখানে বাবা
এই যে টাটা দাও, জায়গা কর টাটা, আসো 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 আব্বু, বহ বহ।
আসো।
হ্যাঁ আচ্ছা যাব না, ঠিক আছে।
ভালো মন্দ খবর জানিস।
চলেন।
আমরা যেতেছি গা এখন। সারাদিন বাড়িতে ছিলাম, ছেলে নিয়ে ঘুরলাম ফিরলাম, ডিস্টার্ব করলাম।
মামা এদিকে তাকা, তোমার পিছনে।
এই যে এই যে
ও বুঝতে পারতেছ না যে সবাই আইছে, এই দেখো সবাই আছে, এই দেখো।
মামা আমি
টাটা, এ মানহা
সবাই আছে তোমার।
মানা হলে সবার টাটা দিয়ে দিতেছে, মনে করছে সবার তুলে করছে, এই সাইডে বোকা বানা।
এই যাবো সবাই করে, এই যে এসে দিছে। নায়া বলছি আবু, আর দেখেন এই যে একজন একবারে শুয়ে পড়ছে। এই যে এই যে আবু, এই তাই বলছি, আল্লাহ রে কি খুশি হয়েছে। ওই জুতালা জুতালা, আল্লাহ রে।
ওই মসজিদের সামনে।
আরে দেখেন আরেকজনের গুলিস্তান, এই গুলিস্তান আয় বলছি, গুলিস্তান আছে গুলিস্তান। ওর ওর আবু আবু হলো ঘুমাই গেছে গা।
আরে ঘুম রে বেড়া, ওই যে মোহাম্মদ জুতা পরছি।
হ্যাঁ
আস্তে।
রাইসে দেখতে লেগে আবার। এই যে
কি অবস্থা বিয়াই,
এই যে
ভালো আছেন নি?
গো গো এ চার্জ নাই থেদা।
ভিতরে থনি এমন আজকেই বের হইছে, বুঝছেন?
আরে
এখন পায়ে অনেক হইছে, মাজায় হইছে, পরে যদি এগুলো
ওই যে ওই যে গাড়ি নিয়ে যেতেছে গা,
ভাই দিব একটু খেলা লোক ভাই।
এর লিগে হইলো নিয়ে এলাম।
আর
একটা ছবি তোলো তো তার বাবু।
ওই যে গাড়ি নিয়ে যেতেছে গা, দেখো ওই পাশে আছে গেছে।
ব্যাটারি দুর্বল হয়ে গেছে, এলে গেলে সামনে যায় পাশে।